নমস্কার বন্ধুরা, আজকে সানডে, আজকে রবিবারের দিনে সকালবেলা ছাদে এসেছি। ছাদে প্রথমে ফুল তুললাম, তারপর আজ গাছে আর জল দিইনি, যেহেতু কালকে বিকেলবেলা যে জল দিয়েছিলাম তাতেই মাটিগুলো সব ভিজেছিল, বেশ ভালো ভিজেছিলো, ওই জন্য আজকে আর সকালে গাছে জল দিলাম না, শুধু ফুল তুললাম। তারপর সকালবেলা বাড়িতে মানে নিচে এসে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এসব কাজ করে বারবি বিহুকে একটু সুজি করেছিলাম, ওদেরকে খাবার খাইয়ে স্নান করিয়ে রেডি করছি, কারণ আজকে একটু durgapur যাব, আজকেও ড্রয়িংয়ের এক্সাম আছে, তো এক্সাম নিতে যাব। আজকে একটু দেরি করে বেরোবো, অন্য দুটো যেরকম নিয়ে এলাম ওগুলো একটু আগে বেরিয়েছিলাম, তো এটা বাড়িতে ড্রয়িং ক্লাসটা একটা হবে, সেটা করে তারপরে আমরা বেরোবো। তো আমি বার ইয়ে বিহুকে আগে রেডি করে দিলাম, তারপরে বারবি বললো মা চুলটা আজকে একটু বেঁধে দাও, গরম লাগছে, তো ওই জন্য আমি বারবির চুলটা বেঁধে দিচ্ছিলাম, ওদেরকে রেডি করে দিলাম। এবার আমি নিজে জামা কাপড়গুলো কেচে স্নান করে নেব। তো আমার স্নান করা হয়ে গেছে, আমি ছাদে এসেছি, জামা কাপড়গুলো মেললাম, আর এদিকে আমার বর ড্রয়িং ক্লাসটা করাচ্ছে, তো আমি জামা কাপড় মেলে পুজো করে নেব। তাড়াতাড়ি পুজোটা করে আমি দুটো মন্ত্র আছে, মন্ত্র বলবো। তারপর আজকে খাবার খাওয়ার টাইম হবে না মনে হয়, জল খাবার খাওয়ার, তো যাই হোক চা বিস্কুট খেয়ে বেরিয়ে যাব। আমি পুজো করলাম, এবার নিচে গিয়ে আবার রেডি হতে হবে। ঠাকুর ঘরে থাকাকালীন বিহু চলে এসেছে, ও ঠাকুরের প্রসাদ খাবে, আর নকুলদানা খেতে খুব ভালোবাসে। সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা দিতে যায় তখনও, সকালবেলাতেও। আমি রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। বারবি বিহু দুজনকে বাড়িতেই রেখে চললাম। আমার বোনঝি এসেছে, তো বোনঝিকে বললাম তুই একটু দেখবি, যেহেতু সেকেন্ড ক্লাসটা ও করাবে, তো ওই জন্য দুজনকেই নিয়ে যাবো না কোথাও, ওরা বাড়িতেই থাকবে। আমরা durgapur এ পৌঁছে গেছি, ধান্ডাবাগ। আমাদেরকে মিষ্টি খেতে দিয়েছিল শরবত, তো আমরা খেলাম। দিয়ে এখানে ড্রয়িং শুরু করেছে, আমরা গিয়ে টপিক বললাম, তারপর ওরা ড্রয়িং শুরু করলো। বেশি ক্যান্ডিডেট ছিল না, মোটামুটি তেইশ জন মতো ক্যান্ডিডেট ছিল। তার মধ্যে একজন ফোর্থ ইয়ার আর একজন সেকেন্ড ইয়ারের, বাকি সব সেকেন্ড। আমরা এক্সাম নিয়ে বাড়ি।
ফিরে এলাম, বারবি বিহু ফোন দেখছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমি বিহুকে রেডি করেছি, একটু বাজারে যাব, কারণ বোনঝি বাড়ি যাবে, ও আজকে বাসে যাবে না বলে ট্রেনে যাবে। তো আমরা বেরিয়ে পড়লাম। ওর বাজারে যে ওই সোনার দোকানে একটা আংটি বানাতে দেওয়ার ছিল, সেটা ও ডেলিভারি নেবে আজকে। যাচ্ছিলাম বাজারের কাজ কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছি। বোনঝি চলে যাবে ট্রেনে, তো আমি টোটো করে বাড়ি ফিরবো। এখন বিকেল পাঁচটাতেও বেশ ভালো গরম, মানে হাওয়াটা যখন দেয় পুরো গরম হাওয়া, নেওয়া যায় না। তো টোটো করে আমরা বাড়ি ফিরছি, আমি আর বিহু। বোনঝি তো চলে গেল, ও ট্রেন আছে পাঁচটা পনেরোতে। আর বাড়ি ফিরে অনেক কাজ, বিকেলবেলা গাছে জল দেওয়া, তারপর টাইম কলে জল আসলে জল ভরা, দুজনকে খেতে দেবো, সেসব কাজ করে করে তারপরে আছে ভিডিও এডিটিং করা, মানে বিভিন্ন রকম কাজ। তো যাই হোক, আমরা বাড়ি ফিরলাম টোটো করে, টোটো থেকে নেমে গেছি। এবার হেঁটে হেঁটেই চলে যাব মোড় থেকে বাড়ি অবধি। এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।